Hello, welcome to my channel Bong Sayani. তো দেখতেই পাচ্ছ ব্যাগ গোছাচ্ছি, তার কারণ কোথায় যাব সেটা দেখতে হলে তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো রেডি হয়ে আমি এখানে বেরিয়ে পড়েছি। সঙ্গে সেদিন আমার শাশুড়ি মাও গেছিলেন, আর ওদিকে গাড়িও চলে এসেছে প্রায় আধ ঘন্টা আগে। তাহলে চলো যাওয়া যাক। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, কি করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। এই যে আমার রাজকুমারী, কোথাও যাওয়ার নাম শুনলে ওনার ঘুম যেন কোন দিকে চলে যায়। গাড়িতে ওনার পছন্দের গান বাজায়, ও মনের আনন্দে একটু নেচে নিচ্ছিল। ব্যাস, দেখতে দেখতে পৌঁছে গেছি আমরা কুনুরি, আমার এক মাসি শাশুড়ির বাড়ি। তো সেদিন ছিল মাসি শাশুড়ির নাতির পৈতে। মাসি শাশুড়ি যদিও অনেক দিন আগেই মারা গেছেন। আর এটা হচ্ছে আমার ভাসুরের বেয়াই বাড়ি। যেহেতু পৈতেটা ছিল আগের দিন, আমরা আগের দিন আসতে পারিনি। আর ভাসুরের বাড়িতে পৈতে বাড়ি মানে বুঝতেই পারছো অনেক লোকজন, তাই ওদের বাড়ি পুরো লোকজনে ভর্তি ছিল। তাই আমরা সেদিন এই বাড়িতেই ছিলাম। আর ওদিকে আমি নিজে রেডি হওয়ার সাথে সাথে আমার যাকেও একটু রেডি করে দিয়েছি। তো চলো তাহলে পৈতে বাড়ির দিকে যাওয়া যাক। অনুষ্ঠানের ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় নটার কাছাকাছি বেজে গেছিল। তখনও দেখি স্টলগুলোতে এত লোকের ভিড়। আর এই যে আমাদের ভাইপো যার পৈতে, আর এই হচ্ছে আমার মেজোজা, আর ইনি হচ্ছেন আমার ভাসুর, কিন্তু আমাকে বৌদি বলে ডাকে। আর ওদিকে দেখো আমার ছোট মামা শ্বশুর, মামি শাশুড়ি, দেওর, যা, আর ওই যে পিছনে আমার মাসি শাশুড়ি। আর এদিকে দেখো দুই ভাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছে। আর এই যে মাঝে যে সুন্দরী বোনটাকে দেখছো, আমরা সেদিন এদের বাড়িতেই ছিলাম। আর আমার মেয়ে এদিকে গেছে ঘুমিয়ে, তাই ওকে নিয়ে যেতে পারবো না বলে আমার বর আমাকে একটু কোল্ড ড্রিঙ্কস এনে দিয়েছিল। তারপর ওকে একটা বাড়িতে রেখে এসে আমরা এখানে খেয়ে নিয়েছিলাম একটু ফুচকা। এরপর খেয়েছিলাম মোমো, আর এরপর খেয়েছিলাম জিলাপি। এটা কিন্তু দারুণ খেতে ছিল। জিলাপি খাওয়ার পর আমি আবারও খেয়ে নিয়েছিলাম একটু কোল্ড ড্রিঙ্কস, কারণ সেদিন ছিল প্রচণ্ড গরম। তারপর এদিকে দেখো বৌদিরা মিলে সুন্দর একটা ডান্স পারফরমেন্স করেছিল।
এই পুচকেটাও সেদিন খুব সুন্দর একটা নাচ করেছিল। আর আমার ভাইপোকে দেখো, বেচারা ভাবছে এখানে কি হচ্ছে। তবে যাই হোক, অল ওভার ডেকোরেশন কিন্তু খুবই সুন্দর ছিল। আর এটা ছিল আমার সেদিনের ফুল লুক। বৌদির নাচ দেখে এদিকে দেখো দাদাও নাচ শুরু করে দিয়েছে। তারপরে এদিকে আমরাও একটু নাচ করে নিয়েছিলাম। ওদিকে দাদা বৌদিও একটু কাপল ডান্স করে নিয়েছিল। আর এদিকে দেখো মা নাচ করবে না, কিন্তু মায়ের বোনপোও মাকে ছাড়বে না। নাচ শেষ করে আগে আমি মেয়েকে খাইয়ে নিয়েছিলাম, তারপর আমরাও খেতে বসে পড়েছিলাম।
খুব ভালো খেলাম।
তুমি সন্দেশ এবার?
আমার বৌদির দায়িত্ব নিয়ে আমাকে খাওয়ালো।
কেমন খেলে?
সুপার।
খেয়েছি। দাদা বৌদিরা যে রাস্তায় হাঁটছে সেই রাস্তা ফলো করে আমরা হাঁটছি।
সব শেষে আইসক্রিম খেতে খেতে আমি ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।